আসসালামু আলাইকুম। সুখ দুঃখী সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 2 দিন পরে আবার আরও একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। গত 2 দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা শেয়ার করা। তো শুরু করেছিলাম সকালের চিয়া সিড দিয়ে। আর এই যে দেখুন আরও একজন আস্তে আস্তে একটু একটু বড় হয়ে যাচ্ছেন, আর যত বড় হচ্ছেন দুষ্টামির সংখ্যাটাও কিন্তু ততটাই বেড়ে যাচ্ছে। তো এখন দেখুন উনি জানালার উপরে উঠে এভাবে ঘুমান। তো আসলে ও ঘুমে না, ক্যামেরা অন দেখায় এভাবে চোখ বন্ধ করে রেখেছে। নাগামরিচের গাছ থেকে আজকে অনেক দিন পর দুইটা নাগামরিচ তোলার জন্য এসেছি। তো এই যে দেখুন এখানে দুই জাতের নাগামরিচ আছে। এই মরিচগুলো থেকে আজকে প্রথমবার একটা নাগামরিচ উঠাচ্ছি। তো ওগুলোতে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়।
ও ঘরো নিয়া শিফারে দিও। ও না, আরেকটা নাও, ধরো। নাও। যাও।
এখন পর্যন্ত আমার এই নাগামরিচের গাছে কোনো ধরনের সার প্রয়োগ করা হয়নি। তো প্রথম দিকে শুধু একটু গোবর সার প্রয়োগ করেছিলাম। এই মরিচের জাতটা কিন্তু খুবই ভালো, খুব বেশি পরিমাণে হয় আর এভাবে লম্বা লম্বা সাইজের হয়, আর ফ্লেভারটা কিন্তু অসাধারণ। তো আজকে সকালে মূলা রান্না করব। অনেকদিন পরে আজকে বাসায় আবার মূলা আনা হয়েছে। আর ফ্রিজে কিছু মাংস আছে, গরুর মাংস। ভাবলাম মাংস দিয়ে মূলাটা রান্না করব। আমি ছোটবেলা থেকেই দেখতাম আমার বাবা শীতকালে জমিতে অনেক বড় বড় সাইজের মূলা চাষ করতেন। আর সেখান থেকে সবথেকে বড় বড় সাদা সাদা যে মূলাগুলো, সেগুলো উঠিয়ে এনে গরুর মাংস দিয়ে বড় হাঁড়িতে রান্না করতেন। আমার বাবা নিজেই রান্না করতেন। মানে আমার বাবা মূলা দিয়ে গরুর মাংস খুবই পছন্দ করেন, আর আমিও হয়েছি ঠিক সেই রকম, মূলা দেখলেই আবার মাংস দিয়ে রান্না করতে ইচ্ছা করে। তো আজকে আমিও ভাবলাম সেটাই করি। তো ওটা আসলে শীতকালীন মূলা না, শিলং থেকে এই মূলাটা আসে। আর শীতকালীন মূলার মতন ফ্লেভার বা টেস্ট কোনোটাই এই অসময়ের মূলাগুলোতে থাকে না। তারপরেও ভাবলাম গরুর মাংস আছে, অল্প একটু মাংস ছিল, তো ওটা দিয়েই মূলাটা রান্না করে নেই। দেখুন একটু বড় বড় টুকরো করে মূলাটা কেটেছি।
তো যাই হোক, আমি রান্না বান্নাটা করে নেই। আর আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো হয়তো আজকেই ফার্স্ট দেখতেছেন, আর যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাসায় কিছু পেয়ারা ছিল, আমার ভাইয়ের বাসা থেকে আর কি পাঠিয়েছিলেন। তো জুবাইর দেখুন, পেয়ারা কেটে মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এভাবেই মেখেছে খাওয়ার জন্য। আমাকে বলছে নিতে, তো আমি এক পিস নিতে গিয়ে ভয় পাচ্ছি, দেখুন কতটা মরিচ দিয়েছে। একটু আগের একটা ভিডিও ফুটেজে আপনারা হয়তো আমার সেজো বোনের ছোট মেয়ে রুজিকে দেখেছেন, তো এখন দেখতে পাচ্ছেন আবারও আমার পাশে। তো রুজি ওর মায়ের সাথে আমাদের বাসায় আসে, কিন্তু এই প্রথমবার সে তার মাকে ছাড়া আমাদের বাসায় এসে থাকতেছে। গতকাল এসেছিল, এক রাত থেকেছে, সে কিন্তু কোনো কান্না করে নাই। আর এখনো পর্যন্ত কিন্তু সে আমার কাছাকাছি থাকে। বাড়িতে কি চলে যাবে বললে বলে না, বাড়িতে যাবে না। তো যাই হোক, দেখুন আমি ওকে এভাবেই আর কি খেলাধুলায় মাতিয়ে রাখার চেষ্টা করি, ভয় পাই যদি হঠাৎ কান্না শুরু করে দেয়।
ওগু ধরতায় নি, ওগু ধরতায় নি তুমি? হ্যাঁ? ধরো চাইন, ধরো চাইন, একটা ধরো চাই। আও, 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 গেছে গিয়া। কোনটা ধরতায়? কও, আমি ধরিয়া দিমু, কোনটা ধরতায়? অগুনি, অগুনি? লাল অগুনি? কোনটা? হ্যাঁ? কোনটা ধরতায়? রুজি? আর রুজি? ও লাল অগু ধরতায় নি, অগু, অগু। অগু ধরতায় নি? ও, অগু সুন্দর, সুন্দর। এই পাতলা অই গেছে রে। যাও, যাও, খাও।
এখানে দেখুন এক ডেকচি চা বসিয়েছি। তো আমাদের স্কুলে কিছু কাজ চলতেছে। আগামীকালকে 5th September teachers day. তো ওই দিন প্রতি বছর আমাদের স্কুলে একটা প্রোগ্রাম হয়। তো গত, সরি, আগামীকালকেও সেই প্রোগ্রামটা আর কি, প্রোগ্রামটার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, স্টেজ বাঁধা হচ্ছে, তারপরে আরও আর কি টুকটাক কাজ করা হচ্ছে, স্কুল সাজানো হচ্ছে। তো কিছু স্টুডেন্টরা আছেন আর টিচাররা। তো আমি এখন ভাবলাম টিচারদেরকে একটু চা দেই, সাথে আরিয়ানের বাবাও আছেন। তো চা করলাম, সাথে বিস্কিট দিয়ে ভাবলাম চাটা করি, আর সেই ফাঁকে আমার রান্না বান্নাটাও চলছে। তো আমি এদিকে দেখুন এখন কচু রান্না করব।
ওগুলো হচ্ছে দেশি কচু, আগে থেকেই সেদ্ধ করে খোসা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এখন জাস্ট রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গত 2 দিন, সেদিন বিয়ে থেকে আসার পর আমার জ্বর এসেছিল আর শরীরটা এত টায়ার্ড লাগছিল, পরের দিন আমি আর কোনো কাজকর্ম করতে পারিনি। আর কেমন জানি আর কি একটা অস্বস্তি হচ্ছিল, আর এত বেশি গরম পড়ছিল, শরীরটা আরো খারাপ লাগছিল। তো 2 দিনের ভিডিও আর কি টুকটাক শুট করে রেখেছি, আর 2 দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। তাই হঠাৎ হঠাৎ দেখা যাচ্ছে ভিডিওটা এলোমেলো হয়ে আসছে, আসলে কোনো কিছু সুন্দরভাবে গুছিয়ে এডিট করা হয়নি। তারপরেও রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। সামান্য মাছ ছিল, 4 পিস মাছ ভেজে এখন দিয়ে দিচ্ছি। কচু আমার অনেক পছন্দের একটা তরকারি। তো যাই হোক, রান্না বান্নাটা প্রায় শেষ। আর এই যে দেখুন স্কুলে কি কাজ চলতেছে, আপনাদেরকে একটু দেখিয়ে আসি। আমি স্কুলের গেটের সামনে থেকেই ভিডিওটা শুরু করেছি, বারান্দার দিকে যাব। তো আমাদের যেহেতু উঠোনে তেমন কোনো জায়গা নেই, তাই স্কুলে কোনো ধরনের প্রোগ্রাম করতে গেলে মানে এই রুমের ভেতরেই আর কি করতে হয়। তো সামনের দিকে উঠোনের মধ্যে কিছু মাটি দিয়ে পূর্ণ করা হবে, তখন হয়তো করা যাবে। দেখুন আমাদের একজন টিচার আপনাদেরকে হাই বললেন। তো এই যে কয়েকটা রুম ছেড়ে বাকি সবকটা রুম দিয়ে এখানে আর কি প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। এই যে দেখুন এদিকে আর কি স্টুডেন্টরা বসবেন, আর সামনের দিকে গেস্টদের জন্য আর কি বা গার্জেন্সদের জন্য কিছু চেয়ার রাখা হবে। আর এই যে দেখুন এখানে স্টেজ করা হচ্ছে। তো এখনো কাজ সম্পূর্ণ হয়নি, ওরা করতেছে। এখানে একটা ব্যানার লাগানো হয়েছে, celebration of teachers day. তো আসলে স্টেজটা একটু বাজে লাগতেছে, কারণ এখানে দুইটা পিলার, পিলার ছাড়া আসলে স্টেজটা করার কোনো আর জায়গা নেই, এখানেই করতে হবে। তো যাই হোক, তারপরেও মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেলে দেখতে ভালোই লাগবে। আর এই যে দেখুন এদিকে আর কি বাচ্চারা বসবে।
গতকাল রাতে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসেছিল, আর দেখুন আমার সব থেকে বড় ক্ষতিটা হয়ে গেল। আমার পেঁপে গাছটায় আবারও এত বেশি পেঁপে হয়েছিল, আর রশি দিয়ে গাছটা বাঁধা ছিল, গোড়ার দিকে মাটিও দেওয়া হয়েছিল, তারপরেও টানা লাগিয়ে রাখা হয়েছিল। তো ঝড় বৃষ্টির পরিমাণ খুব বেশি ছিল, তাই গাছটা আবারও মাটিতে শুইয়ে দিয়েছে। তো আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা দেখেছেন, কিছুদিন আগে আমার ওই পেঁপে গাছটা আরও একবার এভাবে মাটিতে শুয়ে পড়েছিল। আসলে গাছটা লাগানোর সময় একটু ভুল হয়েছে। গাছটা একেবারে আর কি ঘরের দেয়ালের পাশেই আর কি লাগানো হয়েছিল। লাগানো বলতে ওই গাছটা এমনিতে লাগানো হয়নি, এমনি এমনি গাছটা হয়েছিল। তো কয়েকদিন পর পর মাটির উপরে গাছটা পড়ে যায়। আর দেখুন কি অবস্থা, কত পেঁপে নষ্ট হয়েছে। তো বাকি পেঁপেগুলো গাছে লাগানো অবস্থায় রয়েছে, আর ওগুলো আর কি গাছ থেকে আলাদা হয়ে গেছে। তো ওয়াহিদা কুড়িয়ে এনে একটা ঝুড়িতে রেখেছে। এই যে ছোট ছোট পেঁপেগুলো, আরিয়ানের বাবা বলছিলেন ফেলে দাও, আমি বললাম না থাক, ভাজি করে খাওয়া যাবে। আর এই যে দেখুন, আরিয়ানের বাবা গাছটা তো আর একা তুলতে পারবেন না, তো এখন স্কুলের কিছু বাচ্চাদেরকে নিয়ে আর কি গাছটা উঠানো হচ্ছে। দশের বোঝা একের লাঠি। তো যেহেতু ওরা কয়েকজন আছে, একটু একটু করে গাছটা উঠিয়ে নেবে। এখানে দুইটা বাঁশ দিয়ে কাঁচি বাঁধা হচ্ছে, আর তারপরে এই বাঁশের ওইদিকে গাছটা আর কি লাগিয়ে এখানে উঠিয়ে বেঁধে দেওয়া হবে। তো জানি না কেন বারবার এই গাছটার উপর বিপদ আসে। আগের বারও ঠিক ওই রকম, অন্য কোনো ক্ষতি হয়নি, শুধু এই গাছটার বারোটা বেজে গিয়েছিল, গাছটা এভাবেই মাটিতে শুয়েছিল। তারপরে লোক লাগিয়ে গাছটাকে উঠিয়ে সুন্দরভাবে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। তো হয়তো সময়ের সাথে সাথে রশিটাও পুরনো হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওই কারণে আর কি বাতাসের বেগ সামলাতে পারেনি, গাছটা ধপাস করেই এভাবেই মাটিতে পড়ে গেছে। গাছটা কিন্তু ভেঙে যায়নি, গোড়ার দিক থেকে উপড়ে পড়েছে। তাই গাছটা এখনো উঠিয়ে গোড়ার দিক দিয়ে মাটি দিয়ে আবারও শক্ত করে বেঁধে দিলে হয়তো গাছটা বেঁচে যাবে। আগের বারও কিন্তু ওইভাবেই পড়েছিল। তো গাছটা আগে সোজা ছিল, এখন একটু বাঁকা হয়ে গেছে। গাছটা যত লম্বা হচ্ছে তত কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। আমি ভয় পাচ্ছি গাছটা উঠাতে গিয়ে ভেঙে যাচ্ছে কিনা। তো দেখা যাক কি হয়।
দেখুন, মোটামুটি গাছটা ওরা উঠিয়ে দিয়েছে। তো এখন গাছটাকে এই বাঁশের কাঁচিটার সাহায্যে এভাবে সোজা করা হবে, তারপরে রশি দিয়ে বেঁধে দেওয়া হবে। সেদিন বিয়েতে গিয়েছিলাম ওয়াহিদা আর শিফাকে বাসায় রেখে, দুইজন বাসায় ছিল। তো ফিরে এসে দেখি একটা কাণ্ড ঘটেছে। ওরা আমি কোথাও চলে যাওয়ার পরে কিন্তু ওরা সারাদিন ঘুমিয়ে থাকে। আর সেই সুযোগে আমাদের ওই পাশের এক বাড়ির আর কি কিছু বাচ্চারা, আমার যতটুকু আইডিয়া আমি চোখে দেখিনি, কিন্তু ওরা কিন্তু এই কাজটা আরো অনেকবার করেছে, সেজন্যই আর কি আমি এই টার্গেট তাদের উপরই করছি। একটা বিরাট কাণ্ড ঘটিয়েছে। আগের বারও আমি যখন গিয়েছিলাম, ওরা কিন্তু সেই একই কাজ করেছিল। এত ধূর্ত এই বাচ্চাগুলো, বারবার এই কাণ্ডটা করে। যদি দেখে বাড়িতে কোনো সাড়া শব্দ নেই বা স্কুল বন্ধ, সেদিনই কিন্তু তারা টার্গেট করে বাড়ি থেকে কি না কি জিনিস নেওয়া যায়। তো সেদিন আমি বিয়েতে যাওয়ার পরে ওয়াহিদা আর শিফা ওরা নাকি ঘুমিয়ে গিয়েছিল, আমি পরে জিজ্ঞাসা করেছিলাম। তো আমি বারবার বলছিলাম যে তোরা বারান্দায় বসে খেলাধুলা করবি, আর রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম। তো ওরা কিন্তু ঘুমিয়ে গিয়েছিল দরজা বন্ধ করে। আর মানে ওই সুযোগেই আর কি দেখুন কি করেছে। আমার জারা লেবুর গাছ থেকে সব কটা লেবু, বড় বড় কয়েকটা লেবু পেড়ে গিয়ে নিয়ে গেছে। মানে ওই যে বাইরের দিক থেকে ওরা কিন্তু কাজটা করেছে, বেড়ার বাইরের দিক থেকে। আর ছোট ছোট অনেকটা লেবু পেড়ে নিচে ফেলে গেছে। দেখবেন, আমি শেষে আপনাদেরকে দেখাবো। তো যেগুলো আসলে ওরা বাঁশ বেঁধে পাড়ার চেষ্টা করেছে, যেগুলো বেড়ার ভেতরে পড়ে গেছে ওগুলো কিন্তু ওরা নিতে পারেনি। আর যেগুলো ওরা হাতে নাগাল পেয়েছে বা বেড়ার নিচ দিয়ে হাত ঢুকিয়ে আর কি যেগুলো নিতে পেরেছে সেগুলো নিয়ে গেছে, আর যেগুলো পারেনি সেগুলো ফেলে রেখে গেছে। তো এখন গিয়ে ওরা ছোট বড় সবকটা কুড়িয়ে আনছে, আর এই যে বড় দুইটা ওরা গাছ থেকে পেরেছে।
আসলে এই বাচ্চাগুলো এত উৎপাত করে বারবার করতেছে। তো কিছুদিন আগে ওরকম বড় একটা কাণ্ড ঘটিয়েছিল, যার জন্য আমরা কিন্তু পুরো গ্রাম পুলিশের হাতে ধরা পড়তে যাচ্ছিলাম। আমাদের ঘরের উপরে একটা মন্দির দেখেছেন আপনারা, ওই মন্দিরটাতে গিয়ে ওই বাড়ির একটা বাচ্চা আল্লাহু লিখে চলে গেছে। তো পরে এটা নিয়ে কিন্তু চার পাঁচ গাড়ি পুলিশ এসেছে। তো যেহেতু আমাদের আশেপাশের হিন্দু মানুষ যারা, তারা মোটামুটি ভালো। আর মন্দিরে সিসি ক্যামেরা লাগানো ছিল, আর যে কাজটা করেছে সে কিন্তু ধরা পড়ে গিয়েছিল। ওই জন্য কিন্তু আমরা পুরো গ্রামবাসী এই বিপদ থেকে বেঁচেছিলাম। তো ওই বাচ্চাগুলোর জন্য কি যে করি ঠিক বুঝতে পারি না। দেখুন কি অবস্থা করেছে। এত ছোট ছোট জারা লেবু, কোন বুকে ওগুলো পারলো, কত বড় বড় হতো এক একটা। আরো একবার আমার সব কটা নাগামরিচের গাছ ডাল সব কটা ভেঙে এভাবেই নিয়ে গিয়েছিল। এইবার লেবুর গাছের বারোটা বাজিয়েছে, কি অবস্থা করেছে। তো সন্ধ্যার দিকে দেখুন, রুজির মা আসতেছেন। রুজি যেহেতু আমাদের বাসায়, তো রুজি বিকালের দিকে একটু কান্না শুরু করে দিয়েছিল। তো ওর মা আসছেন, দেখুন আরিয়ান গিয়ে নিয়ে আসছে, মানে ওই রাস্তা থেকে আর কি আরিয়ান নিয়ে আসছে। দেখুন রুজি ওর মাকে 2 দিন পরে পেয়ে কি করে।
মিঠাই আনছে নি? ইয়াল্লা, ইয়াল্লা, তুই আনছত নি? আমারে দেখে আইছে। ইয়াল্লা। তোর মা পাইছত নি? হ্যাঁ? পাইছত নি?
আমরা তাই অনো রইতো, আমরা যাইতাম কি নানা বাড়ি। যাওয়া লাগে আইছি।
যাওয়া ধরছেন কি তখন?
ওই, যা, যা, তোমরা তাইরে বাড়িতে যাও, আমরা এখন
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।